আসসালামু আলাইকুম, welcome back to another Faridpur vlog. গত ভিডিও যেখান থেকে শেষ হয়েছিল আজকের ভিডিও সেখান থেকে শুরু হচ্ছে। আমরা এসেছি দাদু বাড়ি। এই যে দেখছেন কালারফুল একটা মাটির হাঁড়ি, এটা হচ্ছে আমি জানি না অন্য কোথাও আছে কিনা, বাট আমাদের এখানে বিয়ে বাড়িতে আসলে নিয়ে আসে। তো আমরা ঢাকা থেকে তো আর এসব পাইনি, গ্রামে এসে নানু বাড়িতে আসার পর আর কি আব্বু আর আম্মু এটা যে নিয়ে এসেছে, এবং এটা ভর্তি করা কিন্তু শুধুমাত্র মিষ্টি আছে। আমরা এসেছি বিয়ে বাড়িতে, ইয়েস আমার কাজিনের বিয়ে। তো যেহেতু বিয়ে বাড়িতে এসেছি মাটির হাঁড়ি তো মাস্ট নিয়ে আসতে হবে, তাও মিষ্টির হাঁড়ি। তো মিষ্টির হাঁড়ি নিয়ে আসছে। আর এখানে ঢোকার পরে হচ্ছে বরণের পালা চলছে, মানে বরণ করবে সেই জন্য সবাই অপেক্ষা করছে। এক এক করে মেহমান আসবে, এক এক করে বরণডালা সাজিয়ে টাকা আদায় করা হবে। তা আমরা আসার পরেও সেই একই নিয়ম চলছে, আমরা এখনো ঘরের ভিতরে ঢুকিনি, জাস্ট এসেছি দাদু বাড়িতে।
আরে আসেন।
খুশিরে বড়
না না, এই আমাকে মেয়ে বড়ি না কি করে এটা আমরা বুঝুম, তুমি উল্টা কথা কাউকে।
তোমার করতে।
<laughs>
বসবে শালিরে বলবে।
বসলে আয়ন বসলে হবে।
করবে।
আয়ন বসলে বাবা বসো, হ্যাঁ বাবা দেখো তো কি করে।
বসো। পাশে বসো। আরে বসো না, তুমি আশা ফুল একসাথে বসো, তুমি আশা ফুল একসাথে বসো।
হ্যাঁ এই যে এই যে এই যে এই আয়ান দিয়ে দাও, খালামণিকে গিফট দাও, খালামণিকে গিফট দাও, দাও এই যে গিফট দাও, এই জায়ান দিয়ে দিচ্ছে, তাহলে শেষ। আসো, আয়ান বুঝছে,
আমি দাঁড়াই থাকি, দাঁড়াই দাঁড়াই পড়েন, বেশি লম্বা নাকি?
এই গো তোমরা গো,
নো নো।
গানই পারো না, নানি পারে।
ওকে দাও।
হ্যাঁ তোমরা গানই পারো না,
ও মাঝখানে নতুন একটা ঘর দেখছি, এটা কার?
দাও না টাটা।
ও আমার কাকা, চিনছেন না?
এখানে আসার পর আয়ান একদমই ঘুমাতে চায়নি, তাই ওকে ঘুম পাড়ানোর ব্যর্থ চেষ্টা আমিও করিনি। সবার সাথে একদম মিলেমিশে খেলছিল, সবাইকে পেয়ে সে খুব আনন্দিত। আর এই হাঁস মুরগি দেখলে তাদের পিছনে ছোটার যে ব্যাপারটা, এটা দেখতে আমার খুব বেশি ভালো লাগে। সবাই মাশাআল্লাহ বলবেন। আমরা এখানে আসার পর একটু রিল্যাক্স হয়ে ঘোরাফেরা করছিলাম, আর ওয়েদারটা বেশ ভালোই গরম ছিল।
আম্মু চাচিরা মিলে গল্প করছিল, সবাই আর কি একটু রিল্যাক্স টাইম পার করছিলাম। আর খাওয়া দাওয়া যেহেতু নানুবাড়ি থেকে করে এসেছি, তো খাওয়া দাওয়ার যে একটা কাজ বা ঝামেলা সেটা এখন এই মুহূর্তে নেই। ইনশাআল্লাহ আগামী ভিডিওগুলোতে আপনারা আমার কাজিনের বিয়ের টুকটাক ভিডিও এবং ব্লগটা দেখতে পারবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর সবাই ঈদ কেমন করে সেলিব্রেট করছেন আমাকে এটা কমেন্ট সেকশনে জানাতে পারেন। এ পর্যন্তই আজকে, আল্লাহ হাফেজ।